আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছে। এই জন্য সে মহান প্রভুর দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয়ে এক ভাই প্রশ্ন করছেন, হযরত, আমার স্ত্রীর মনের কথা, মনের গোপন তথ্যটা আমি জানতে চাই। আমি যদি স্ত্রীর গোপন বিষয় জানতে চাই, অথবা স্ত্রী যদি স্বামীর গোপন বিষয় জানতে চায়, অথবা যে কোনো লোকের গোপন বিষয়ে আপনি গোপন কথা জানার জন্য সর্বপ্রথম আপনি কি করবেন? দুই রাকাত তাওবার নামাজ পাঠ করবেন। তাওবার নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দাকাটি করবেন, হে আল্লাহ, আমার স্ত্রীর প্রতি অথবা আমার স্বামীর উপর, এই লোকের উপরে আমার সন্দেহ মনে হয়, আমার কোনো বিপজ্জনক হতে পারে, তার ভিতরে কোনো জল্পনা কল্পনা থাকতে পারে, পরকীয়া থাকতে পারে, অথবা আমার পরে কোনো দুশ্মনী থাকতে পারে। হে আল্লাহ, বিষয়গুলো তুমি আমাকে মেহেরবানি করে জানিয়ে দাও, আমার নাফরমানি করে আমাকে বিপদে পালায়ও না। এই করে কান্দাকাটি করবেন। তারপর দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। সালাতুল হাজত নামাজ পড়ার পরে আপনি ইস্তেগফার পড়বেন 100 বার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, 100 বার পড়বেন। তারপর দুরূদ শরীফ পড়বেন 100 বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। তারপরে কি করবেন আপনি? আয়াতুল কুরসি 11 বার পাঠ করার পরে তারপর আপনি কি করবেন? ইয়া জাহিরু, ইয়া জাহিরু, ইয়া জাহিরু, এটা আপনি 1000 বার পাঠ করবেন। পাঠ করার পরে আবার ইস্তেগফার 100 বার, দুরূদ শরীফ 100 বার পাঠ করে মহান আল্লাহর কাছে দোয়া করবেন। তারপরে এই আমলটা প্রতিদিন যে কোনো নির্দিষ্ট সময় আপনি করবেন। তারপর আপনার স্ত্রী অথবা স্বামী ঘুমায় থাকে, যার তথ্য আপনি জানতে চান, সে যখন ঘুমায় থাকে তার কাছে যে আপনি ইস্তেগফার 11 বার, দুরূদ শরীফ 11 বার, তারপরে ইয়া জাহিরু 11 বার, তারপরে আয়াতুল কুরসি 11 বার পাঠ করে তার বুকে ফু দিবেন। ইনশাল্লাহ, ইনশাল্লাহ এই আমলটা যদি আপনি করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুখ দিয়ে সকল গোপন বিষয়গুলো সে বলে দিবে। তবে এই বিষয় আসলে কেউ গোপন বিষয়, এই বিষয়টা না করাই ভালো। আপনি যদি তার প্রতি কোনো সন্দেহ থাকে, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তাকে হেদায়েত দান করো। মানুষকে ক্ষমা করে দেওয়া ভালো। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা মানুষকে ক্ষমা করে, আল্লাহ পাক তাদেরকে পছন্দ করেন, ঠিক আছে? এই জন্য মেহেরবানি করে ক্ষমা করে দেওয়ার চেষ্টা করবেন। এই জন্য ক্ষমা করে দেওয়ার জন্য অসংখ্য আয়াত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তার জমিনে থাইকা তার নিয়ামত খেয়ে আমরা কত নাফরমানি করি, তারপর তিনি আমাদেরকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। আর আমরা একজন মানুষ যদি একজনকে মানুষকে ক্ষমা করতে না পারি, তা আমাদের মতন হতভাগ্য আর কেউ নাই। আমরা অনেক সময় অনেক রাগান্বিত হই অনেকের উপরে। মানুষ বলতেই তো ভুল, কেউ তার ফেরেশতা হয়ে আসে নাই, সকলেই ভুল ত্রুটি করে থাকে। এই জন্য ক্ষমা দৃষ্টিতে থাকবেন। 1 নম্বর আমল গেল। 2 নম্বর আমল, আপনি যদি কারো গোপন বিষয় জানতে চান, তাহলে আপনি কি করবেন? সকালে প্রতিদিন দিনে ইয়া জহিরু ইয়া বাতিনু 3000 বার পাঠ করবে। তারপরে রাত্রে আপনি 3000 বার ইয়া জহিরু ইয়া বাতিনু ইসিমটা আপনি পাঠ করবেন। তাহলে দিনে আপনি 3000 বার, রাত্রে 3000 বার। এইভাবে আপনি ধারাবাহিকভাবে যে পর্যন্ত তার মনের তথ্য আপনি জানতে না পারেন, ততদিন আপনি এই আমলগুলো করতে থাকবেন। এই আমলের মাধ্যমে আপনি শুধু তার গোপন বিষয় জানতে পারবেন সেটা না, এছাড়া আপনি অনেক কিছু জানতে পারবেন যেটা আপনি কল্পনা করতে পারেন। আপনি আমলটা করে দেখেন, ঠিক আছে? এছাড়া আয়াতুল কুরসি লিখে, এটা আমি লেখার ব্যাপারে অ্যাকসেপ্ট করি না। যদি আপনি লিখে আগে পরে দুরূদ শরীফ লিখলে মাঝখানে আয়াতুল কুরসি লেখলেন, লিখে যদি বুকে, মহিলার বুকের উপরে রাখেন, যার তথ্য জান তার বুকের উপরে রাখেন, তাহলে ইনশাআল্লাহ সে নিজ ইচ্ছা বলে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। তার জন্য দোয়া করবেন, আমি একজন অসুস্থ মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার খেদমত করা কবুল করে। আর যারা ভিডিওটা দেখেন মেহরবানি শেয়ার করে দিবেন, নিজের চিন্তা করেন না, অপরের চিন্তা করেন, নিজেও কোরআন দিয়ে আমল করা শিখেন, অপরকে শিখান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে সহিহ বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।